আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিবে, তো তোমাদের নির্বাচনী পরীক্ষাটা অনেকে হয়তো বা রুটিন পেয়ে গেছো যে আগামীকালকে থেকে শুরু হবে বা আগামী রবিবার থেকে শুরু হবে, কিন্তু তোমাদের দাখিল পরীক্ষাটা মূলত কবে থেকে শুরু হবে সেই রুটিনটা বা সেই সময়সীমাটা কিন্তু মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বেঁধে দিয়েছে। তো চলো তোমাদের পরীক্ষাটা কবে হবে, এটা হচ্ছিল মাদ্রাসা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট। ওয়েবসাইটে গেলে তোমরা নোটিশ বোর্ডের প্রথমে দেখতে পারো দাখিল দুই হাজার ছাব্বিশ নির্বাচনী পরীক্ষার সময়সূচি। এখানে যদি আমি ক্লিক করি, এখানে গেলে তোমরা এই জায়গায় সময়সূচিটা দেখতে পারবে। এবং এই সময়সূচিটা দেখো কবে প্রকাশ হয়েছে। প্রকাশ হয়েছে আজকে হচ্ছে পনেরোই অক্টোবর, পনেরোই অক্টোবর প্রকাশ হয়েছে। এবং জরুরি বিজ্ঞপ্তি এখানে বলা হয়েছে যথার্থ কর্তৃপক্ষের নির্দেশক্রমে দুই হাজার ছাব্বিশ সালে দাখিল নির্বাচনী পরীক্ষা নিম্নের সময়সূচি মোতাবেক সংশোধন করা হলো। এখন এই যে কবে পরীক্ষা হবে কি আসার বিষয় একটু দেখে নিই চলো। তো কি বলছে এখানে দেখো, নির্বাচনী পরীক্ষা সাতাশ নভেম্বর, সাতাশ এই নভেম্বর মাসের সাতাশ তারিখ থেকে, এটা হচ্ছে অক্টোবর মাস, আগামী নভেম্বর মাসের সাতাশ তারিখে পরীক্ষাটা শুরু হবে। বৃহস্পতিবার থেকে তোমার এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। তার মানে এই অক্টোবর মাসেও তোমরা সময় পাচ্ছ, প্লাস হচ্ছে নভেম্বর মাসেও প্রায় সাতাইশ দিন সময় পাচ্ছ, প্রায় দেড় মাসের মতো সময় তোমরা পাচ্ছ নির্বাচনী পরীক্ষার প্রস্তুতির জন্য। তো এবং তোমাদের এই পরীক্ষাটা বারো দিন হবে এবং ডিসেম্বরের তিরিশ ডিসেম্বর মঙ্গলবার হচ্ছে তোমাদের ফলাফল প্রকাশ করা হবে। এর মাঝে একটু তোমাদের আপডেট দিয়ে রাখি, তোমরা যারা এই Mathlish পেজ থেকে ভিডিওটা দেখতেছো বা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো, Mathlish পেজে তোমাদের গণিত এবং ইংরেজি বা আদার্স যেগুলো বিষয় জেনারেল লাইনের, আরবি বা তোমার অন্য বিষয় বাদে ওই বিষয়গুলোর সাজেশন তোমাদের দেওয়া হবে। তাই অবশ্যই Mathlish পেজটি ফলো করে রাখো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের যাদের আর কি পরীক্ষার রুটিন অলরেডি দিয়ে দিছে, হয়তো বা আগামীকালকে থেকে পরীক্ষা দিবা এই প্রিপারেশন নিতেছো, বা রবিবার থেকে পরীক্ষা নিবা পরীক্ষা দিবা এই প্রিপারেশন নিতেছো, তারা একটু সময় পেয়েছো, সুযোগ পেয়েছো। এটা বলতে গেলে তোমাদের জন্য বড় একটা সুখবর যে তোমরা মোটামুটি টেস্টের জন্য আরো দেড় মাস সময় পাচ্ছ এবং এই দেড় মাসে ভালো একটা প্রস্তুতি তোমরা নিতে পারবা। তোমাদেরকে আমি আজকে এই জায়গায় লিখিত দিতে পারবো, যদি এই দেড় মাস যদি ভালোভাবে তুমি রুটিন মেনটেন করে পড়াশোনা করো তাহলে নিশ্চিত তুমি টেস্ট পরীক্ষায় অ্যালাউ হবে। আর এবার একটু মনে করে রাখবা যে পরীক্ষা কিন্তু একটু হার্ড হবে, গত বছর যেরকম রেজাল্ট হয়েছে ওইরকম ভাবে একটু হার্ড হবে এবং রেজাল্ট নিয়ে কিন্তু একটা পরবর্তীতে সমস্যা হয়ে যায়, যার কারণে তোমাদেরকে অবশ্যই অবশ্যই টেস্টে ভালো রেজাল্ট করতে হবে। টেস্টে অ্যালাউ না হলে কিন্তু প্রতিটা জেলার যে জেলা প্রশাসক সে কিন্তু বলে দিয়েছে যে টেস্টে অ্যালাউ না হলে কোনো বিষয় ফেল করলে তাকে টেস্টে অ্যালাউ করা হবে না, অর্থাৎ টেস্টে পাস না করলে অ্যালাউ করা হবে না, আর তুমি পরীক্ষা দিতে পারবে না। তো তাই তোমাকে আমি বলবো যে একটা নির্দিষ্ট রুটিন মেনটেন করে তুমি পড়াশোনা করো ইনশাল্লাহ এই দেড় মাসের মধ্যে তুমি পাশ করার মতো বা টেস্টে অ্যালাউ হওয়ার মতো একটা যোগ্যতা অর্জন করতে পারবে। তো যারা এই চ্যানেল থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা পেজ থেকে দেখছো পেজটি ফলো করে রাখো। এই জায়গায় কিছু মানে অবগতির জন্য কাদের কাদেরকে অবগতি করাবে সেই বিষয়গুলো দেওয়া আছে, ঠিক আছে? তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।